চুকন্দর রসের স্বাস্থ্য উপকারিতা। রক্তচাপ কমাতে সাহায্য করে। চুকন্দরে থাকা নাইট্রেট রক্তনালীকে প্রসারিত করে, ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। চুকন্দর আয়রন সমৃদ্ধ, তাই রক্তশূন্যতা বা অ্যানিমিয়া থেকে মুক্তি দিতে সাহায্য করে। লিভার ডিটক্স করে। চুকন্দর রস লিভারের বিষাক্ত পদার্থ পরিষ্কার করতে সাহায্য করে, ফলে লিভার সুস্থ থাকে। হজম শক্তি বাড়ায়। এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ত্বক উজ্জ্বল করে। চুকন্দর রস শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে, ফলে ত্বক হয় উজ্জ্বল ও ব্রণমুক্ত। শরীরে শক্তি যোগায়। এতে থাকা প্রাকৃতিক চিনি ও নাইট্রেট শরীরকে দ্রুত এনার্জি দেয়। একে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কও বলা হয়। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। নাইট্রেট রক্ত প্রবাহ বাড়িয়ে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে, ফলে স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। চুকন্দরে থাকা বিটালিন অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে সাহায্য করে। সতর্কতা: অতিরিক্ত খেলে মূত্র ও পায়খানার রং লালচে হতে পারে, এটি স্বাভাবিক। কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। কখন খাবেন? সকালে খালি পেটে এক গ্লাস খেলে সবচেয়ে ভালো ফল পাবেন। প্রতিদিন নয়, সপ্তাহে 2 থেকে 3 দিন খেলেই যথেষ্ট উপকার পাওয়া যায়। প্রাকৃতিক শক্তি, রক্তে প্রাণ, ত্বকে উজ্জ্বলতা, সবই মেলে এক গ্লাস চুকন্দর রসে। চুকন্দরকে রাখুন আপনার ডায়েটে, সুস্থতা রাখুন আপনার জীবনে।